সবাইকে। আজ আলোচনা করব পাংচুয়েশন বা বিরাম চিহ্ন নিয়ে। কথা বলার সময় আমরা স্বাভাবিকভাবেই কিছু জায়গায় থামি, কারণ অবিভাজ্য কথার স্রোত নিরর্থক বকবকানিতে পরিণত হয়। লেখার সময় বিরাম স্থলগুলোতে যতিচিহ্ন ব্যবহার করি, কারণ যতিচিহ্ন সঠিকভাবে ব্যবহার না হলে বাক্যের অর্থের পরিবর্তন ঘটে। যতিচিহ্ন আছে মোট 12টি, আজ আমরা সেগুলো দেখব। নাম্বার ওয়ানে আছে ফুল স্টপ, নাম্বার টুতে আছে কমা, নাম্বার থ্রিতে আছে সেমিকোলন, নাম্বার ফোরে আছে কোলন, নাম্বার ফাইভে আছে নোট অফ ইন্টারোগেশন, নাম্বার সিক্সে আছে নোট অফ এক্সক্লেমেশন, নাম্বার সেভেনে আছে অ্যাপোস্ট্রফি কমা, নাম্বার এইটে আছে ড্যাশ, নাম্বার নাইনে আছে হাইপেন, নাম্বার এইটে আছে inverted comma or quotation marks, number 11-এ আছে ব্র্যাকেটস, নাম্বার 12-এ আছে অ্যাস্টেরিস্ক।